Azelaic Acid এবং Tretinoin নিয়ে আমরা খুবই কনফিউশনে পড়ে যাই। এ দুটো আসলে কী ধরনের অ্যাক্টিভ, দুটোর কাজই বা কীরকম, দুটো কি একসাথে ব্যবহার করা যাবে, কখন ব্যবহার করা যাবে, কেন করা যাবে না, এরকম অনেক ধরনের প্রশ্ন আমাদের মনের মধ্যে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবারও স্বাগত জানাচ্ছি নারিশ অ্যান্ড গ্রো লাইফে। আজকে আমরা খুবই কমন এবং কনফিউজিং একটি টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Azelaic Acid এবং Tretinoin নিয়ে। অনেকেই ভাবে দুটি Acne আর দাগের জন্য, তাই যে কোনো একটি ব্যবহার করলেই হবে, কিন্তু আসলে এদের কাজের ধরন, স্ট্রেংথ আর সুইটেবিলিটি একেবারেই আলাদা। তাহলে চলুন দেখে নিই আপনার জন্য আসলে কোনটা সঠিক হবে বা এরা আসলে কিভাবে কাজ করে আমাদের স্কিনে। প্রথমে আসি অ্যাজেলিক অ্যাসিডে। এটি একটি ন্যাচারাল ফাউন্ড অ্যাসিড যেটা মাইল্ড কিন্তু বহুমুখী কাজ করে। এটাকে সাইলেন্ট হিরো বলি আমি, শুধু আমি না, ডার্মাটোলজিস্টরা সবাই বলে। তার কারণ এটি নীরবে কাজ করে যায়, তবে ধীরে কাজ করে। প্রথমত এটা ডেড স্কিন সরিয়ে ফেলে, পোর আনক্লগ করে। দ্বিতীয়ত Acne ব্যাকটেরিয়া কমায়। তৃতীয়ত পিগমেন্টেশনের এনজাইম টাইরোসিনেসকে ব্লক করে, যার ফলে মেলাজমার দাগ কিছুটা হালকা হয়। মেলাজমা কিন্তু একটু ক্রিটিক্যাল, এটা নিয়ে একটি ভিডিও করা আছে, দেখে নিতে পারেন। মেলাজমা কিন্তু সহজে যায় না, এই জন্য আপনার ডক্টরের কনসালটেশনে যেতে হবে, কারণ কোন ধরনের মেলাজমা এটা আপনাকে আগে বুঝতে হবে। তবে মেলাজমা যদি নর্মাল ওয়েতে থাকে, মানে ত্বকের ওপরের স্কিনে থাকে, তাহলে Azelaic Acid অনেকটাই হেল্প করে। এটা সেন্সিটিভ স্কিন ফ্রেন্ডলি এবং এটা রোজেশিয়া প্রোন স্কিনে, যেমন যাদের স্কিনের রেডনেস একটা ভাব আছে গালের দিকটা, সেটা কিন্তু অনেক অংশেই কমিয়ে নিয়ে আসে ধীরে ধীরে। আর একটা বড় প্লাস পয়েন্ট হলো প্রেগনেন্সি আর ব্রেস্ট ফিডিং মম, তারা কিন্তু এটা নিরাপদে ব্যবহার করতে পারে, কারণ প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং মমরা অনেক কিছুই ব্যবহার করতে পারে না, সেক্ষেত্রে এটি একটি নিরাপদ ইনগ্রেডিয়েন্ট। তবে ইরিটেশন বা রেডনেস বা ড্রাইনেস হতে পারে, সেক্ষেত্রে আপনাকে সেই হিসাবে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। এটা খুবই মাইল্ড। এবার আসি Tretinoin বা Retinoid family. স্কিন কেয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্ট হচ্ছে রেটিনল। রেটিনল আপনার স্কিনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। Tretinoin হলো ভিটামিন এর ডেরিভেটিভ, অর্থাৎ রেটিনয়েড ফ্যামিলির সদস্য। রেটিনয়েড হলো রাজকীয় একটি পরিবার স্কিন কেয়ারের জগতে। কেন রয়্যাল ফ্যামিলি? কারণ এর সদস্যরা ত্বকের নতুন কোষ তৈরি করে, ব্রণ নিয়ন্ত্রণ করে আর কোলাজেন বাড়িয়ে রিঙ্কেল কমায়। তার মানে Acne কন্ট্রোল, এজিং সাইন রোধ করে। চারটা প্রজন্মেতে রেটিনয়েড আছে, first generation, second generation, third and fourth. First জেনারেশনে রেটিনল, Tretinoin এগুলো পড়ছে। থার্ড জেনারেশনে অ্যাডাপেলিন আর টেজারোটিন থাকছে। এর আরও বিভিন্ন ধরনের ফর্ম আছে এটা শক্তি অনুযায়ী, রেটিনল, রেটিনাল অনেক নামের। এবং প্রেসক্রিপশন স্ট্রেংথ হিসেবে Tretinoin, অ্যাডাপেলিন এবং টেজারোটিনকে আসলে ধরা হয়। এই ফর্মগুলোর মধ্যে Tretinoin হচ্ছে সবচেয়ে শক্তিশালী, অ্যাক্টিভ এবং শক্তিশালী একটা ভার্সন।
রেটিনল, রেটিনাল এগুলো স্কিনে গিয়ে ট্রেটিনয়েনে কনভার্ট হয়ে কাজ করে। তাই Tretinoin যদি সরাসরি আপনি ব্যবহার করেন দ্রুত রেজাল্ট পাবেন, কিন্তু ইরিটেশনের কিছুটা ঝুঁকি থেকে যায়। এর মেইন কাজ হলো স্কিন টার্নওভার বাড়ানো, কোলাজেন প্রোডাকশন বাড়ায়, যার ফলে রিঙ্কেল এবং ফাইন লাইন কমে যায়। সেবাম প্রোডাকশন কন্ট্রোল করে, ফলে পোর ক্লগিংটা কমে যায়। ফলাফল হিসাবে মডারেট থেকে একদম সিভিয়ার যে Acne, এটা ইমপ্রুভ হয়, স্কার হালকা হয়, এজিংয়ের সাইন কমতে শুরু করে। কিন্তু ডাউনসাইড হলো Tretinoin ইরিটেশন তৈরি করে, কারো কারো skin redness, peeling, initial purging এইসব টাইপের হয়। পার্জিং কিন্তু এটা প্রথম ধাপ, আস্তে আস্তে আপনার স্কিনে কিন্তু এটি সহ্য হয়ে যাবে, যেটার জন্য একটু সময় এবং ধৈর্য প্রয়োজন। সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে Pregnancy আর ব্রেস্ট ফিডিং মম এটা কিন্তু একদমই ব্যবহার করতে পারবেন না। এখন এই দুটোকে যদি আমি একটু সাইড বাই সাইড কম্পেয়ার করি তাহলে কেমন দাঁড়ায়? যদি আমি শক্তির দিক থেকে খেয়াল করি তাহলে Azelaic Acid তুলনামূলকভাবে মাইল্ড, Tretinoin হচ্ছে অনেক বেশি, অনেক বেশি স্ট্রেংথ থাকে এটাতে। ফ্যামিলি হচ্ছে এটা acid family, azelaic acid, Tretinoin হচ্ছে Retinoid family, যেটা আমি আগেই বলেছি, vitamin A derivative. Main focus azelaic অ্যাসিডে থাকে Acne, পিগমেন্টেশন, রোজেশিয়া এবং আনইভেন স্কিন টোনকে ইভেন করে। আর ট্রেটিনয়েনের মেইন ফোকাস সিভিয়ার Acne, যাদের অনেক বেশি Acne হয়, অ্যান্টি এজিংয়ে খুবই ভালো কাজ করে এবং স্কার মানে আপনার স্কিনের যত ধরনের প্রবলেম মোটামুটি Tretinoin একাই সলভ করতে সেটা সক্ষম। এবং এক্ষেত্রে অ্যান্টি এজিংয়ের জন্য আফটার 30 এইজের পরে বা এর আগেও যদি আপনি শুরু করেন বা আপনার স্কিনে এই ধরনের প্রবলেম হয় তাহলে অবশ্যই একটা রেটিনয়েড আপনাকে ব্যবহার করতে হবে রাতের স্কিন কেয়ার রুটিনে, সেটা রেটিনল হোক, রেটিনাল হোক বা Tretinoin হোক। স্কিন টলারেন্সের দিকে যদি খেয়াল করি, এটা সেন্সিটিভ এবং skin friendly Azelaic acid. Tretinoin হচ্ছে সেন্সিটিভে স্কিনে একটু ইরিটেশন দেয় অনেকের, কিন্তু সেটাতে অনেক বেশি ভালো স্যুট করে যায়, এটা আপনার স্কিন টাইপের উপর নির্ভর করবে। Pregnancy সেফের ক্ষেত্রে Azelaic Acid সেফ আর Tretinoin না, একদমই না। রেজাল্ট যদি দেখতে চাই তাহলে azelaic acid slow but safe এবং ভালো, কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করলে এটার অবশ্যই একটা ফল আপনি দেখতে পারবেন। আর Tretinoin ফাস্টার কাজ করে, কিন্তু একটু ইরিটেশন দেয় অনেক সময়, কিন্তু Acne আরও বাড়িয়ে দেয়, এটা অনেকে ভুল ভাবে, বাট পরবর্তীতে এটা অনেকটাই কমিয়ে ফেলে। সহজ ভাষায় Azelaic Acid হলো জেন্টাল, বিগিনার ফ্রেন্ডলি অপশন, আর Tretinoin হলো পাওয়ারফুল কিন্তু কেয়ারফুল ভাবে ব্যবহার করলে এটা একদমই খুবই ভালো ইফেক্টিভ একটি ইনগ্রেডিয়েন্ট। আজকের এই পুরো আলোচনাটার একটি ছোট সামারি করি, কোন অ্যাক্টিভ তাহলে কার জন্য?
যদি আপনার হয় মাইল্ড অ্যাকনে, melasma বা সেন্সিটিভ স্কিন, কিংবা আপনার যদি আনইভেন স্কিন টোন থাকে, তাহলে Azelaic Acid আপনার জন্য একটি গুড চয়েস। আর যদি হয় সিভিয়ার অ্যাকনে, পুরনো দাগ এবং অ্যান্টি এজিং আপনার কনসার্ন থাকে, তাহলে Tretinoin হবে আপনার জন্য বেশি ইফেক্টিভ। অনেক ডার্মাটোলজিস্ট কখনো কখনো দুটো একসাথে আলাদা সময় প্রেসক্রাইব করে থাকেন, তবে সেটা সবসময় প্রফেশনাল গাইডেন্স ছাড়া ব্যবহার করা উচিত না। তবে যেটাই ব্যবহার করেন না কেন, মনে রাখবেন সানস্ক্রিন ছাড়া কোনো অ্যাক্টিভেরই কোনো ধরনের ফল কিন্তু আপনি পাবেন না, পেলেও সেটা টিকবে না। সো সানস্ক্রিন খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। এখন একটি খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাধ্যমে আমি আসলে বলতে চাই। আমাদের দেশে অনেক স্থানীয় ফার্মাসিউটিক্যালস কোম্পানি যেমন Incepta, Beximco, Renata, Opsonin, Ibn Sina আরও বেশ কিছু ফার্মাসিউটিক্যালস আছে যারা এই ধরনের অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট যেমন Azelaic Acid, Tretinoin, ট্রেজেটোরিন, তারপর অনেক কিছু যে ধরনের অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট আমাদের স্কিনের কনসার্ন অনুযায়ী প্রয়োজন, তারা কিন্তু নিজস্ব ফর্মুলেশনে তৈরি করছে, যেটা খুবই কম দামে এবং অনেক ভালো কোয়ালিটিতে। আমাদের দেশের সকল ডার্মাটোলজিস্টরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলোই আমাদেরকে সাজেস্ট করে, যেগুলোর দাম অনেক কম কিন্তু মানে খুবই ভালো। কারণ এই ফার্মাসিউটিক্যালস থেকেই কিন্তু আমরা ওষুধ খাই, যেগুলো আমরা খাই তারাই কিন্তু আমাদের জন্য স্কিনের জন্য ইনগ্রেডিয়েন্ট তৈরি করছে। আমার একটি খুবই ব্যক্তিগত মতামত হচ্ছে, আমরা চাই আমার এই ভিডিওগুলোর মাধ্যমে হোক, যেভাবেই হোক, দেশীয় ফার্মাসিউটিক্যালসের কাছে আমাদের এই বার্তাগুলো পৌঁছাক, যেন তারা এই প্রোডাক্টগুলো ডিসকন্টিনিউ না করে। কারণ এই অ্যাফোর্ডেবল স্কিন কেয়ার অপশনগুলো অনেক মানুষকে উপকৃত করছে এবং যারা এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো বা ইম্পোর্টেড যে ব্র্যান্ডগুলো আছে বাহির থেকে আমরা যেগুলো ইম্পোর্ট করি, অ্যাফোর্ড করতে পারে না কিংবা করতে চান না, দেশীয় প্রোডাক্ট ব্যবহার করতে চান, তাদের জন্য এটা খুবই উপকারী। সেই জন্য আমরা যদি সবাই এটি সচেতনভাবে ব্যবহার করি তাহলে আমরাই লাভবান হব। আমাদের ফার্মাসিউটিক্যালসের উপর যদি আমরা ভরসা করে আমরা এই প্রোডাক্টগুলোই ব্যবহার করি, আমাদের স্কিনের জন্য এবং আমাদের দেশের জন্য অনেক বেশি ভালো হবেই বলে আমি আশা রাখি। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। ভিডিও হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। See you in next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।